আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, honours first year fundamental of mathematics chapter seven, উদাহরণ আঠারো। বলা আছে যদি x square minus two x plus four সমান শূন্য সমীকরণের দুইটা মূল আলফা এবং বিটা হয়, তবে দেখাও যে alpha to the power n plus beta to the power n সমান two to the power n plus one into cos n pi by three. এটা আমাদের এখন কি করতে হবে, প্রমাণ করতে হবে। এটা কিন্তু অনেকগুলো বোর্ড পরীক্ষা আসছে, ন্যাশনাল ইউনিভার্সিটি পাঁচ সালে দশ ষোলো আঠারোতে আসছে। এই ম্যাথটা এখন আমরা কি করব, সমাধান করব। আসলে এটা একটা কি সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। এর কয়টা মূল থাকবে, দুইটা মূল থাকবে। তাহলে এই মূল দুটা বলে দিছে, একটা আলফা আর একটা কি বিটা। এখন আমরা এটা কি করব, সমাধান করব। দেওয়া আছে x square minus two x plus four সমান কত, শূন্য। এটা একটা দ্বিঘাত সমীকরণ, এর দুইটা মূল থাকবে। তাহলে এখানে আমরা এটা যেহেতু মিডিল টার্ম যায় না, তাহলে আমাদের দ্বিঘাতের একটা সূত্র আছে, এই সূত্রটা বসাইতে হবে। সূত্রটা ছিল এরকম, যদি x square plus b x plus c সমান যদি শূন্য হয়, তাহলে এক্স সমান minus b plus minus root over b square minus four a c divided two a. এটা ছিল দ্বিঘাত সমীকরণে, যদি মিডিল টার্ম না যায় তাহলে এই সূত্র দিয়ে আমাদের সমাধান করতে হবে। তাহলে এক্স সমান সূত্রের মাইনাস বি মানে এক্স এর সহগ, এক্স এর সহগ মাইনাস দুই plus minus root over b square, b square মানে মাইনাস টু এর উপরে কি হবে, স্কোয়ার হবে, মাইনাস টু এর উপরে স্কোয়ার মাইনাস ফোর, এ মানে ওয়ান, সি মানে হইতাছে ফোর, এই সি মানে four divided two a, a মানে এক্স স্কোয়ারের সহগ, এখানে এক্স স্কোয়ার সহগ কত আছে, ওয়ান আছে, ওয়ান মাইনাস মাইনাস plus two plus minus root over four minus ষোলো ডিভাইডেড দুই, টু প্লাস মাইনাস ষোলো থেকে চার বাদ দিলে মাইনাস বারো ডিভাইডেড দুই, টু প্লাস মাইনাস এটা আমরা লিখতে পারি বারো, এই মাইনাসের বদল লিখতে পারি I square, নিচে হইতাছে টু। এখন এই যে রুটটা বারোর উপরও আছে আবার আই স্কোয়ারের উপরও আছে, তো এটা যদি আমরা লিখি টু প্লাস মানে বারোকে রুট করলে হবে টু রুট থ্রি, I স্কোয়ারের উপর রুট দিলে হবে আই, নিচে টু। এখন আমরা কি করব, একটা টু কমন নিব উপর থেকে, টু কমন নিলে one plus minus root three i divided দুই, টু টু কাটা, one plus minus root three i. তাহলে এখানে কয়টা মান বাইর হয়েছে, দুইটা মান বাইর হয়েছে। তাহলে আমাদের ধরতে বলছে যে সমীকরণ দুইটা মূল, একটা আলফা আরেকটা কি বিটা। তাহলে আমরা আলফা সমান প্লাসটা ধরবো, বিটা সমান মাইনাসটা ধরবো। এখানে মিশায় ফেলি, ধরি আলফা সমান আলফা সমান এখানে দুইটা মান আছে, একটা প্লাস আর একটা মাইনাস। আমরা প্রথমে প্লাসটা নিব, one plus root three i. এখন আমরা এখানে কি করব, এটা টু নিলাম, মানে টু কমন নিলাম আর কি, কমন মানে পরের অংশে ভাগ করে দিই। টু কমন নিলে ওয়ানের নিচে two root three by two i. এখন আমরা যদি এই টু লসাগু নেই তাহলে এই টুর সাথে কাটা যাবে, অথবা টু দ্বারা গুণ করলে আমরা উপরে নাই ফিরে পাবো। টু থাকলো, কস কত ডিগ্রির মান হাফ, কস তিরিশ ডিগ্রির মান হাফ, সরি কস ষাট ডিগ্রি মান হইতেছে হাফ, মানে pi by three plus i থাকলো সাইন কত ডিগ্রির মান root three by two, sine ষাট ডিগ্রি মানে সাইন পাই বাই থ্রি। এটা পেলাম আমরা আলফার মান। এবং বিটা সমান, এখানে তো প্লাসের মানটা হিসাব করছি, এখন কি হিসাব করবো, মাইনাসের মান হিসাব করব, one minus root three i. Same আগের মতোই টু আমরা কমন নিব, one by two root three by two i, তারপরে এই টু দ্বারা গুণ করলে আবার উপর লাইন ফিরে পাওয়া যাবে। টু থাকলো, এখানে কস ষাট ডিগ্রি মান half pi by three minus i থাকলো সাইন ষাট ডিগ্রি মান হাফ। এখন আমাদের আলফা আর বিটার মান বাইর করা শেষ। এখন আমাদের দেখাইতে বলছে alpha to the power n plus beta to the power n সমান two to the power n plus one cos n pi by কত থ্রি। এখন আমরা লিখব left hand side L H S alpha to the power n beta to the power n. আলফার মান আমরা কত বাইর করছি, এটা আলফার মান, এটা আমরা বসাই দিব two cos pi by three plus i sine pi by three second bracket whole to the power n. এই যে প্লাস আছে, এই যে প্লাস দিলাম। এখন এই পাশে মিশাই ফেলি। এখন আমরা বিটার মান বসাবো। বিটার মান এই যেটা বাইর করছি আমরা two cos pi by three minus i sine pi by three second bracket whole to the power n. আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। এখন এই টু এর উপরে এন আছে, আবার এটার উপরেও এন আছে, আমরা আলাদা করে দিব two to the power n cos pi by three i sine pi by three whole to the power n plus এই টু এর উপরে এন আছে, আবার এটার উপরে এন আছে, এটাও আলাদা করে দিব two to the power n cos pi by three i sine pi by three whole to the power n. এখন ডি ময়বারের উপপাদ্য অনুসারে এই যে এনটা আছে, এনটা এই থিটার সাথে এসে কি হবে, গুণন হবে two to the power n cos n pi by three i sine N pi by three plus two to the power n cos, এই এনটা এসে এই থিটার সাথে কি গুণন হবে, এটা হচ্ছে ডি ময়ভারের উপপাদ্য, minus I sine n pi by three. এখন আমরা কি করবো, এই যে এখানে two to the power n আছে, এখানেও two to the power n আছে, একটা কমন নিব। কমন নিলে থাকে কি cos n pi by three I sine n pi by three, এই যে প্লাস, এখন এটা থাকবে cos n pi by three minus I sine n pi by three, এটা এটা কাটা, তাহলে এখানে থাকতেছে কি, উপরে মিশায় ফেলি, এই যে two to the power n থাকলো। এখন cos n pi by three এখানে একটা এখানে একটা যোগ করলে two cos n pi by three, এখন এই দুইটা টু থেকে একটা টু আমরা কমন নিব, উপরে পারে পারে যোগ হবে cos n pi by three, প্রমাণিত দেখাইতে বলছে, তাহলে শুট। এই অঙ্ক শেষ। ধন্যবাদ।